আসসালামু আলাইকুম, সিপ্যানেল বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা আমাদের সিপ্যানেলের Add-ons Domain সম্পর্কে, Add-ons Domain হচ্ছে এই এইরকম হচ্ছে যদি এমন প্রয়োজন হয় যে আমাদের সার্ভার আছে, আমাদের একটা ডোমেইনের জন্য আমরা সার্ভার নিচ্ছি, পারচেস করছি, এই সার্ভারের অধীনে আমরা অন্য ডোমেইন অ্যাড করতে যাচ্ছি। যেমন আমার প্রয়োজন আমার দুই তিনটা বা একাধিক সাইট থাকতে পারে, সেজন্য কি আমরা একাধিকবার সার্ভার নেব না, আমরা এভাবে অ্যাডন্স ডোমেইনের মাধ্যমে এখানে ডোমেইন অ্যাড করে আমরা ওই সাইটটা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমাদের অ্যাডন্সের ডোমেইনে ক্লিক করি, Add-ons Domain করলে এখানে আমাদের ফর্ম চলে আসবে। এই অ্যাডন্স ডোমেইনটার নাম কি, আমাদের ডোমেইনটার নাম কি হবে সেই ডোমেইনটার নাম, এবং এফটিপি বা sub domain user, user name root directory এবং কি নাম। এমন যখন আমরা এফটিপিতে যেমন এটাতে অ্যাক্সেস করলাম, অ্যাক্সেস করার জন্য আমাদের ইউজার নেম প্রয়োজন হচ্ছিল, কিন্তু সেই ইউজার নেম কি প্রয়োজন হবে, যদি ওই যে আমরা অ্যাডন্স ডোমেইনটা তৈরি করলাম, অ্যাড করলাম, ওইটার জন্য সে শুধু ওই ডোমেইনটের অ্যাক্সেসেই তাকে দেবো এফটিপি, সেই জন্য এটা প্রয়োজন হবে। এবং এফটিপির পাসওয়ার্ড, দুইটা পাসওয়ার্ড তৈরি করে আমরা অ্যাডন্সে ক্লিক করলেই ওইটা অ্যাডন্স হয়ে যাবে, এবং যে ডাইরেক্টরির নাম দেব এবং সেই নামে আমাদের এই জায়গায় একটা ডাইরেক্টরি হয়ে যাবে, সাব ডোমেইনের মতনই বলা চলে। অ্যাডন্স ডোমেইনটা হচ্ছে একটা সাব ডোমেইনই, সাব ডোমেইনেই কিন্তু ওই ডোমেইনটির নাম দিলে এই যে সাব ডোমেইনের মতো যে ফোল্ডারটা হয়ে যাবে এইটাই সে শো করবে। জাস্ট Add-ons Domain তৈরি করলে এখানে একটা আমাদের ডাইরেক্টরি তৈরি হয়ে যাবে। যেমন আমরা হেল্প ডাইরেক্টরি তৈরি করলাম, আমরা ডাউনলোড বা এবং বিভিন্ন ডাইরেক্টরি, এই ডাইরেক্টরির মাঝে যদি আমরা ফাইল আপলোড করে রেখে দেই, সেগুলো আমাদের এই রকম ওই যে যে অ্যাডন্স ডোমেইনটা অ্যাড করলাম ওই ডোমেইনে শো করবে। দেন তারপর আরেকটা অপশন আছে আমাদের পাশেই, এরপরেই অ্যাডন্স ডোমেইনের, এভাবে অ্যাড করলেই হয়ে যাবে আর কি। যেহেতু আমার কাছে এক্সট্রা কোনো ডোমেইন নাই এই সময় এখন, তো আমি দেখাতে পাচ্ছি না, পরবর্তীতে যদি হয় দেখিয়ে দেবো। এবং পার্ক ডোমেইন, পার্ক ডোমেইনটা হচ্ছে এমন অনেক সময় প্রয়োজন হয় যে একটা আমার ডোমেইন আছে বা কিছু ডোমেইন আছে সেগুলো এখন আপাতত ব্যবহার হচ্ছে না, এমনিতেই আছে, সেগুলো আমরা এখানে পার্ক করে রাখতে পারি। জাস্ট সে বাই ডিফল্ট কিছু এমনিতে টেক্সট শো করবে, জাস্ট এমনিতে ফাঁকা রাখার চাইতে এভাবে আমরা যে কোনো ডোমেইন এখানে পার্ক করে রাখতে পারি। অ্যান্ড রিডাইরেক্ট, রিডাইরেক্ট বলতে আমাদের বোঝাচ্ছে আমাদের যে ডোমেইনগুলো আছে বা সাব ডোমেইন আছে আমাদের হোস্টিংয়ে, আমরা যদি কোনোটাতে রিডাইরেক্ট করি, আমরা কিন্তু আমাদের সাব ডোমেইনে সেটা একবার দেখছি যে আমরা এখানে রিডাইরেক্ট, যেমন আমরা যদি কেউ ব্লগ ডট চেনাজানা ডট কমে যায় তাহলে কোথায় রিডাইরেক্ট হয়ে যাবে সেটাই এখানে নির্দিষ্ট করে দিতে পারি। যেহেতু আমার মূল সাইটটা এইটা, যদি এইটাতে থাকে যে এরকম অনেক সময় হয়ে যায় যে আমাদের মূল সাইট আছে, এইটা অনেক সময় সাইট নেম চেঞ্জ করে দেয় অনেকেই, সেক্ষেত্রে তার আগের সাইটটা এইভাবে রিডাইরেক্ট করে দেয় যে ওই সাইটে গেলেও সে এই সাইটে রিডাইরেক্ট হয়ে চলে আসবে। সেক্ষেত্রে আমরা এইটা ব্যবহার করতে পারি যে আমরা এখানে মূল সাইটের নাম দিলাম এবং রিডাইরেক্ট হয়ে কোন সাইটে চলে যাবে বা এটারে কোনো সাবডোমেনে যাবে কিনা সেই কাজটুকু আমরা এভাবে এখানে করতে পারি। তো এভাবে এটা আমরা আমাদের সাবডোমেনেও দেখছি, এভাবে জাস্ট সাইটটা দিলেই ওইটা রিডাইরেক্ট হয়ে যাবে। এভাবে আমরা রিডাইরেক্ট ম্যানেজ করতে পারি। তো আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে আমাদের ডাটাবেস, এটা আমরা পরবর্তী আমাদের নেক্সট পর্বে আলোচনা করবো এবং ইমেইলটা আলোচনা করব। তো এ পর্যন্ত এভাবে সাবডোমেন আর কি অ্যাডন্স ডোমেইন অ্যাড করলে হয়ে যাবে। আর এটা তেমন গুরুত্বপূর্ণ বিষয় না, তবে প্রয়োজন হতে পারে যদি আপনার অন্য ডোমেইন অ্যাড করতে পারেন। এবং অ্যাডন্স ডোমেইনের সাধারণত অনেক সময় লিমিটেড দিয়ে দেয়, যেমন এটাতে দুইটা অ্যাডন্স ডোমেইন আরও অ্যাড করা যাবে, এরকম আনলিমিটেড অনেক সময় অনেক সার্ভারে আনলিমিটেড দিয়ে দেয়। ওকে, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।